ভারতীয় হলেও রোনালদো মেসির সাথে উচ্চারিত হয় তার নাম। তিনি সুনীল ছেত্রী, ভারতের কিংবদন্তি footballer. যুব ভারতীতে ভারতের হয়ে খেলতে নামবেন শেষবারের মতো। জাতীয় দলের জার্সিতে ফুটবল ইতিহাসের তৃতীয় সর্বোচ্চ গোল স্কোরারের মালিক সুনীল ছেত্রীর শেষ ম্যাচ ছয় জুন। যুব ভারতীতে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে বিদায় জানাবেন ফুটবলকে। সুনীল ছেত্রীর জীবনের গল্পগুলো দেখব।
মোহনবাগান ইস্ট বেঙ্গলের হয়ে খেলেছেন, খেলেছেন স্পোর্টিং ক্লাব the পর্তুগালের হয়ে, উত্তর আমেরিকার ক্লাব কানসাস সিটি উইজার্ডের হয়েও খেলেছেন। তিন মহাদেশের ভিন্ন ভিন্ন ক্লাবের হয়ে খেলা এই তারকা সুনীল ছেত্রী ভারতের ফুটবলের কিংবদন্তি। এক ভিডিও বার্তায় অবসরের কথা জানিয়ে দিয়েছেন ছেত্রী। ছেত্রী কি ছিলেন সেটা জানতে হলে তার বিদায় বেলায় বাইচুং ভুটিয়ার উদ্ধৃতি দিতে হয়। ভুটিয়া বলেছেন, ভারতের অন্যতম সেরা footballer হিসেবে উচ্চারিত হবে সুনীলের নাম। ওর অবদান অসামান্য। বয়সে বড় হলেও সুনীলের পাশে খেলতে পেরে আমি ভাগ্যবান। রোনালদো মেসির সাথে পরিসংখ্যানে ছেত্রীকে আপনার রাখতেই হবে। পর্তুগালের জার্সিতে রোনালদোর একশো আঠাশ গোল ইতিহাস সর্বোচ্চ। আর্জেন্টিনার লিও মেসি গোল করেছেন একশো ছয়টি। ছেত্রীর গোল ভারতের জার্সিতে চুরানব্বইটি। বিদায় ম্যাচে কুয়েতের বিপক্ষে আরেকটা গোল দেবেন তো? ছেত্রীর বিদায় মানেই ভারতের ফুটবলের যুগাবসান। কলকাতার জামাই ছেত্রী যুব ভারতীতে নামবেন শেষবার দেশের জার্সি পরে। চোখের কোণে যে জমা থাকবে জল। আবেগের ফুটবল, পেশাদার ফুটবল, দেশের জার্সি বারবার চড়ানোর লোভ সামলে নিজেকে সংযত করে বলতে হবে বিদায় তবে। উনিশ বছরের ক্যারিয়ার শেষে পেছন ফিরে যখন তাকাচ্ছেন তখন যেন শুধুই স্মৃতির পাহাড়। প্রথম যেদিন জার্সি হাতে পেলেন, পারফিউমের বোতলটা খালি করেছিলেন জার্সির গায়ে। সেই সুগন্ধি মাখানো জার্সি পরে প্রথম ম্যাচেই গোল। আহা, সেসব দিন। এখন বিদায় বলার পালা, প্রিয় ফুটবল মাঠকে ছেড়ে যাবার পালা। বিদায় সুনীল ছেত্রী। তাই বনন্ত, জিটিভি News.